আমার ভাসুরের সাথে আমার বিয়েটা আমি কোনোভাবেই মেনে নিতে পারতেছি না। আঠারো বছরে আমার বিয়ে হয়, বিশ বছরে আমি বিধবা হই। আমার স্বামী চলে যাওয়ার সময় আমার শাশুড়ির হাতে আমাকে উঠিয়ে দিয়ে বলেছিল, মা তুমি সুমিকে তোমার মেয়ের মতো করে রাখো, ওকে তুমি কোনো কষ্ট দিও না। অবশ্যই আমার শাশুড়ি বলেছিল যে আমি তাকে আমার মেয়ের মতোই করে রাখবো, তুই কোনো চিন্তা করিস না বাবা, তাকে আমি কোনো রকম কষ্ট দিব না। আমার স্বামী যখন চলে যায়, এরপর আমার বাবা মা, আমার ভাই বোনেরা আমাকে আমার বাবার বাড়িতে যখন নিয়ে আসতে চেয়েছিল, আমার শাশুড়ি কোনো রকম বাধা দেয়নি। আমার শাশুড়ি আমার বাবা মার কাছে আমাকে দিয়ে আমার বাবা বলেছিল, বেয়ান আমার মেয়েকে আমি অন্য জায়গায় বিয়ে দিতে চাই। আমার শাশুড়ি আমার বাবাকে বলল, ঠিক আছে বেয়াই মশাই, যেটা আপনাদের ভালো মনে হবে ঠিক ওইটাই করেন। আমাকে আমার বাবার বাড়িতে নিয়ে আসার পর আমার বাবা মারা আমার বিয়ে দেখা শুরু করলো। ঠিক ওই মুহূর্তেই না একদিন দেখে আমার শাশুড়ি আমার বাবার বাড়িতে এসে হাজির। বাবার বাড়িতে এসে আমার বাবার হাতে পেয়ে ধরে আমার শাশুড়ি কান্না করে দিল। বললো, বেয়াই মশাই, আমার ঘরের লক্ষ্মীকে আমি আমার ঘরে নিয়ে যেতে চাই, আমার মেয়েকে ছাড়া আমি থাকতে পারবো না, আমার ঘরটা শূন্য হয়ে গিয়েছে, আমার মেয়েকে আমি আমার বড় ছেলের সাথে বিয়ে দিতে চাই, আমি ওকে আমার মেয়ে করেই রাখবো, আমি ওকে আমার বড় ছেলের সাথে বিয়ে দিতে চাই। আমার শাশুড়ির মুখে এমন কথা শুনে আমি আপত্তি করে বললাম, মা এটা কখনো সম্ভব হবে না, আমি আমার স্বামীর বা কাউকে দিতে পারবো না। তখন আমার শাশুড়ি আমার হাত ধরে বলেছিল, মা রে, আমি যখন তোর বয়সী ছিলাম তখন আমার প্রথম সন্তান জন্ম দিতে গিয়ে আমার প্রথম সন্তানটা মারা যায়। এই সন্তানকে হারানোর কষ্ট না না আমাকে করে করে খাচ্ছিল। তারপর অনেক চিকিৎসার পর আমার বড় সন্তান জন্ম। আমার বড় ছেলের জন্মের দুই বছর পর আমার আকাশ হলো। এরপর নানা সমস্যার কারণে আমার জরায়ুটা কেটে ফেলতে হয়। এরপর আমি আর কোনোভাবে জন্ম বাচ্চা জন্ম দিতে পারিনি। তাই আমিও ভেবেছিলাম যে তোমার বয়সটা একটু কম, তোমার বয়স একটু হোক, এরপর তুমি যদি বাচ্চা নাও তাহলে তোমার কোনো সমস্যা হবে না, এতে করে তোমাদের ইচ্ছাটাও পূরণ হবে। এ কথা ভেবে আমি তোমাদেরকে সন্তান নিতে বারণ করেছিলাম।
যদি আমি জানতাম সন্তান হওয়ার আগে আমার আকাশ চলে যাবে, তাহলে কখনো আমি তোমাদেরকে সেদিন বাধা দিতাম না সন্তান নিতে।
সেদিন শুধু আমার শাশুড়ির মুখের দিকে আমি তাকিয়েছিলাম আর ভাবছিলাম আমার স্বামীর অধিকার আমি কাউকে দিতে পারবো না। সেদিন আমার মতামত আমি সবাইকে জানিয়েছিলাম, কিন্তু আমার মতামতের কেউ পাত্তা দিল না। লেখাপড়া করার জন্য আমার বড় ভাসুর জাপানে গিয়েছে। কথা ছিল আমার স্বামীর লেখাপড়ার শেষে আমার স্বামীকেও বাইরে নিয়ে যাবেন, কিন্তু আমরা পালিয়ে যেয়ে বিয়ে করার আগেই আমার বাসরের আগে আমার স্বামীর বিয়ে হয়ে যায়।
এক পর্যায়ে
আমার ভাসুরের সাথে আমাকে আলাদা কথা বলতে দিল। উনি আমাকে বললেন, আমাদের এই বিয়েতে তোমার কোনো মত নেই। আমি ওনাকে বললাম, একজন বিধবা মেয়েকে আপনি কিভাবে বিয়ে করতে রাজি হন?
তারপর
তারপর উনি আমাকে বললেন, আমি তোমাকে বিয়ে করতেছি একমাত্র আমার মাকে ভালো রাখার জন্য, কারণ আমি জানি আমার মা তোমাকে খুব বেশি ভালোবাসে, আর আপনিও আকাশকে খুব বেশি ভালোবাসতেন, তাই আকাশের মায়ের প্রতি আপনার একটা দায়িত্ব থাকা দরকার। আপনি যদি আমাকে স্বামী হিসেবে গ্রহণ করতে চান তাহলে গ্রহণ করতে পারেন, আর না করলেও কোনো সমস্যা নেই। আমার ভাসুরের মুখে এই কথা শুনে আমি বিয়েতে রাজি হয়ে যাই। আজ আমার বিয়ের দিন। আজ আমার শাশুড়ি মা আমাকে নিতে আসলেন। তিনি এসে আমাকে বললেন, আজ নাকি আমাকে পরীর মতো লাগতেছে, আজ নাকি তার ঘরের মেয়ে ঘরে ফিরছে। একথা বলে তিনি আমাকে জড়িয়ে ধরলেন। একটা বাস্তব কথা কি জানেন, আমাদের পরিকল্পনার বাইরেও না মহান আল্লাহ তাআলা আমাদের জন্য অনেক কিছু পরিকল্পনা করে রাখেন যা আমাদের জন্য মঙ্গলজনক, কল্যাণকর। ভাগ্যের লিখন কখনো আপনি খণ্ডাতে পারবেন না। আপনার কপালে যেটা আছে সেটা একদিন না একদিন কোনো না কোনোভাবে আপনি ঠিক ফেরত পাবেন। যাই হোক, এই স্টোরিটা একটা আপুর লাইফে ঘটে যাওয়া ঘটনা, এটা আমার সাথে কোনোভাবেই সম্পৃক্ত না। সবাই আপুটার জন্য দোয়া করবেন।